তো এই দেখুন বড়শিতে আমি কিন্তু কেঁচো লাগিয়ে নিয়েছি। এই দেখুন এই দেখুন এই দেখুন গাছ মানে ভেসে বেড়াচ্ছে, ওই মাছ উঠেছে মনে হয়।
একটা মাছ দে, মাছ দে।
তো নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চার পাঁচ দিন থেকে মাছ মারতে আসি না, তো কারণ প্রচণ্ড রোদ ছিল চার পাঁচ দিন, তারপরে দুদিন থেকে কন্টিনিউ বৃষ্টি, যার কারণে মাছ মারতে আসি নাই। আর নদীতেও জল বেশি, এই দেখুন নদী এটা। তো এই জায়গাটা দেখুন, আজকে আমি এখানে মাছ মারবো। এখানে কিছুদিন আগে আমি মাছ মারছিলাম তেলাপিয়া, যখন মানে তখন তেলাপিয়ার সাইজগুলো একটু ছোটো ছোটো ছিল, মানে পনেরো বিশ দিন আগে মারছিলাম, তো তখন সাইজগুলো একটু ছোটো ছোটো ছিল। তো আজকে আবার আসলাম, ওই দেখুন এখন মতো তেলাপিয়ার সাইজগুলো একটু বড় বড় হয়েছে। ওই দেখুন ওই দেখুন মাছ কিন্তু আমি ওইখানে মারবো কলা গাছটার পিছনে। তো দেখুন মাছ কিন্তু মানে জল খাচ্ছে। তো এখানে চার করে আজকে তেলাপিয়া আর গ্লাস কাপ আছে প্রচুর। ওই দেখুন প্রচুর মাছ আছে কিন্তু, ওই যে দেখুন প্রচুর মাছ। তো ওইসব মারার চেষ্টা করবো। আর আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে কিন্তু কিচ্ছু বুঝবেন না। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা গাড়ি পার্ক করলাম, এখন আমি নেমে পড়বো। আর আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমার ভিডিওতে অনেক রকম ইনফরমেশন দেওয়া থাকে। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। একদম পাশে এগুলো সব কিন্তু তেলাপিয়া। তো এখানে ফার্স্ট আমি আগে একটু চার করব মাছগুলোকে পাশে আনার জন্য। প্রচুর কিন্তু মাছ আছে গাইস, প্রচুর মাছ। আমি একদম পাশে এখানেই চার করব। তো আপনার ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ওই দেখুন মাছ গেল, একটা বড় মাছ গেল, আপনারা দেখতে থাকুন। আর টোপ কিন্তু সেরকম আহামরি কিছু না, এখানে কিন্তু আবার আটা বা ময়দা বা পাউরুটি দিয়ে কিন্তু মাছগুলো খায় না। আমি তার জন্য চেরা নিয়ে আসছি, কেঁচো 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 দিয়ে মাছ মারবো, কারণ এখানকার মাছ কেঁচোই খায়। আর চার হিসাবে করবো আমি শুধু এটা কি বলে মানে ধানের কুড়া, আপনারা এটাকে তুষ নামে জানতে পারেন, চিনতে পারেন আর কি। তো এই সামান্য ধানের কুড়া বা তুষ এটা একটু ছিটিয়ে দেবো আগে পাশেই। মাছ কিন্তু প্রচুর আছে গাইস, তো চুপচাপ ছিটিয়ে দিই অল্প কিছু পাশেই, যাতে মাছ আসে। হয়ে গেছে, এখন আমি বসিতে কেঁচো লাগাবো, কেঁচো লাগিয়ে পাতবো পাশেই। আপনার আপনার সম্পূর্ণ ভিডিও, ওরে বাপরে বাপ, বড় বড় মাছ গাইস। তো এই দেখুন বড়শিতে আমি কিন্তু কেঁচো লাগিয়ে নিয়েছি। তো আমি দুইটা ছিপ আনছি, তো বর্তমানে আমি আমার বড় এই নীল ছিপটা দিয়ে মাছ মারার চেষ্টা করব। আর জলের স্বর কিন্তু একদম কম, এই দেখুন, কারণ মাছগুলো কিন্তু সব ভেসে বেড়াচ্ছে। আর একটা ছিপ আমার ব্যাগেই এসে, আমি আপাতত আমি একটা ছিপ দিয়ে ট্রাই করি। আরও মাছ খাইছে গাইছে, আরও কিন্তু মাছ খাইছে, ওই যে ফালতা ফালতা কিন্তু হাঁটছে। এই দেখুন লাগিয়ে গেছে গাইছে, বড় মনে হয় এবার। এই দেখুন চালা, এই যেটা দেখুন, এই দেখুন কোথায় গেল, এই যেটা, এই দেখুন এটা একটা ছোটো সাইজ কিন্তু কালো কুচকুচা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখুন পাশেই মাছ চলে আসে চারে একদম। এই কারণে আমার বড়শি হলে এখানে পারফেক্ট ছিল।
আর ধরছে ফেলা, এই যে দেখুন, এই দেখুন ফেলানোর সঙ্গে সঙ্গেই ছিপ ফেললাম, সঙ্গে সঙ্গে এই দেখুন সাইজ।
আরে অত
হুম, ফেলানোর সঙ্গে সঙ্গেই
মিলে
কি ছিপ পিসি ফাটে দিন, এটা যতগুলো টাকা চার ফেলেছি একশো টাকার উপরে চার করা আছে। চুপ করিও। আরও ফেলানোর সঙ্গে সঙ্গে এই দেখুন, আচ্ছা আল্লাহ, দেখছেন গাইস ছিপ পোড়ার সঙ্গে সঙ্গেই খেয়ে নিচ্ছে, টান দিচ্ছে খেয়ে, মানে হাঁটু গাড়ি বসে আছি লুকায়, বসারও জায়গা নেই, কারণ আমাকে দেখলে কিন্তু মাছ খাবে না। ওই দেখুন ফেলানোর সঙ্গে সঙ্গে এই দেখুন দেখুন আর একটা, এই দেখুন আজকে গুটি চিত গাইস।
কাকা
হুম, আজকে গুটি চিত, খালি ফেলো আর টানো, ফেলো আর টানো,
হয়েছে।
আরও ফেলবো,
আবার খাবে
ধরে গেছে গাইস। এই যে দেখুন, এই যেটা ফেলানোর সঙ্গে সঙ্গে ছোট্ট এইটা আবার
ছোট আচ্ছা সৌরভ বিরক্তি
খালি ফেলো আর টানো গাইস, ফেলো আর টানো।
ওরা হচ্ছে না বুঝলেন তো।
ওই ধরে গেছে ছিপ, ফেরার সঙ্গে সঙ্গে ধরা ধরি কমপ্লিট।
টানো টানো একটা মানুষ
অল্প একটু কিছু লাগিয়ে আছে, দেখি তো এইটুকু, এইটুকুতে খায় না নাই, ধরছে গাইস, তাও খাচ্ছে লাগে না,
হ্যাঁ টানিছি সেটা
মানে কেঁচোর মাথা ধরে টানতেছে গাইস। দুইটা মাছ কিন্তু মিস করলাম, মানে এত উৎসাহ আর কি, জোরে কথা বলতে পারতেছি না। এইটুকু খাইছে দেখুন গাইস, এইটুকুই খাইছে কিন্তু, এই দেখুন এইটুকুই খাইছে, অল্প একটু চেরা লেগে আছে, এইটুকুই এইটুকুই দিচ্ছে জীবন।
এটা হাতে
এই চালা, এই দেখুন গাইস বসি, এই যে লাগাবো চেরা, দেখুন দেখবেন এখন কি হয়ে খায়।
আসতে।
এই ফেললাম ছিপ, এবার খোলতে জুম করে দেখা, ধরে গেছে গাইস। এই বড়শি বললাম না, বড়শি আমার এখন ছোটো হয়ে গেছে, খুব ছোটো। আর আমাকে দেখুন আমি কোথায় আছি, এত দূরে, আর দেখুন মাটি কিন্তু অনেক দূরে আছে, এখন লুকা লুকা মাছ আনতেছি আর কি। কই গেল, ধরছে গাইস, ধর ধর খাই নিয়ে যা। বড় ছিল গাইস, বড় ছিল, বড় ছিল একটু, বড়শি ছোট হয়ে গেছে অনেক। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মানে খাইতে একটু সময় তো লাগতেছে, বেশি করে খাওয়াইতে হচ্ছে ওদের আর কি। গাইস মাছ ধরছিল, বড়শি সব চলে গেছে দেখুন, এই দেখুন বড়শি টড়শি সব ছিঁড়ে চলে গেছে। এইটা তো মাছ ধরছে, এইটা তো টান দিল, এই লাগে না যে এখানে কি জানি। তো বন্ধুরা মাছ কিন্তু দূরে চলে গেছে, আর একটু চার করা চার করবো এখন আমি। এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দাঁড়াও, খাও খাও খাও।
হ্যাঁ হ্যাঁ গেল গাইস। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, ওইটা সেটা লক লক লক,
ওই সাথে সাথে
এই দেখুন চাপ একদম পাশেই, মানে মাছগুলো হেভি চালাক গাইস, হেভি চালাক। পাশে গেলে কিন্তু মাছগুলো চলে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন গাইস, এই দেখুন তেলাপিয়া, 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 এই দেখুন তেলাপিয়া, লাইলন টিকা। খুলে পারবো, খুলা খুলা খুলা, আস্তে করে ঢুকেছিস। কেঁচো শেষ, বারবার টোপ শেষ হয়ে যাচ্ছে। এই চেরা লাগা লাগানোটাই মানে লাগানোটাই বিরক্তিকর। তো গাইস বড় একটা মাছ খাইছি, কোনো মাছ আটকাই দিচ্ছে, কিন্তু বড় মাছ আছে না কি জানি।
নিচে শিলা টানটা দি,
হ্যাঁ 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 বড় মাছ খাইছিল গাছ, একদম বড় গ্লাস কাপি নাকি কি জানি। হ্যাঁ
একেবারে টানটা দিছিল।
আরে ধারে একবার টাই নিয়ে গেল না, বিরাট বড় মাছ ছিল গাইস। হ্যাঁ হ্যাঁ ওই দেখুন বুড়বুড়ি, দেখুন কি বুড়বুড়ি জলটা জায়গাটার মধ্যে।
বিশাল
আরে বড়শি হচ্ছে ছোটো, আমার বড় কাছে বড় বড়শি নাই, থাকলেই
দেখতে পাচ্ছি। বলো বলো।
ভাই বিশাল সাইজ রে। হ্যাঁ বিয়ার একটা গ্লাস কাপ আসবে রে। হ্যাঁ বিয়ার গ্লাস কাপ। তো বন্ধুরা মাছ মারতে মারতে বৃষ্টি চলে আসে, তারপর এই যে মালটা নেমে যায় জায়গাটা একটু পরিষ্কার করার জন্য, কারণ প্রচুর জঙ্গল, মাছ খেয়ে একদম জঙ্গলের মধ্যে ঢুকে দিচ্ছে। তো এইখানে ও পরিষ্কার করছে, আর ওইখানে আর ওইখানে এখানে পরিষ্কার করছে, আর ওইখানে ওই যে ওইখানে মাছ কিন্তু মানে ভেসে বেড়াচ্ছে।
আর টাকি মাছ উঠে দিছু আর একটা মাছ দে, মাছ দে।
ওই মাছ উঠেছে মনে হয়, খাইছিল স্যার।
এই দি দেখ টাকি টাকি।
আরে এই দেখুন,
আমি টাকি উঠলাম।
তুমি টাকি উঠিয়েছ,
হ্যাঁ
তুই না দিলে ভাগো ওটা ফালতু লোক, লাগালাগি শেষ, ফালতু লোক। তো বন্ধুরা এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন ছয়টার মতো বাজে। তো আমি আসছিলাম একটার দিকে, তো বিশেষ করে মানে তিনবার ভিজছি, মানে এত মাছ খাইছি আজকে, আর তিনবার ভিজছি। ওই দেখুন মাছ কিন্তু এখনও আসছে, আছে এখানে। তো মাছ মারা এখনই বন্ধ করবো, তার আগে আপনাদের মাছ দেখিয়ে দিই। উঠে মাছ উঠে মাছ উঠে কি আর বলবো বন্ধুরা, মানে এই সিজনে আজকে সবচেয়ে বেশি এত মাছ পাইলাম। নিচে কম করে ছয় থেকে সাত কেজি হবে, নিচে সাত কেজির মতো হবে। মানে এই সিজনে সবচেয়ে বেশি মাছ। ঢালে ঢাল দাও, ঢাল ঢেলে দেখা যাচ্ছি। আর আপনারা যারা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন আমি নানা রকম মাছ মারার ভিডিও দিয়ে দিয়ে থাকি। আর এটা মনে রাখবেন, এটা কিন্তু মানে ছাড়া পুকুর, মানে মানুষের চাষ করা পুকুর না, ছাড়া পুকুর। এই দেখুন মাছ দেখুন, সব তেলাপিয়া, চার পাঁচটার মতো চায়না পুঁটি আছে। ওই পুকুরটা থেকে মাছ বের হয়ে এই খুলে জায়গাটার মধ্যে আসছে। তো এখানে চার করে মাছ মারছিলাম, সবগুলো লোকাল মাছ, মানে ছাড়া মাছ আর কি। এই দেখুন মাছ দেখুন, নিচে ছয় থেকে সাত কেজি তো হবেই। এই দেখুন মাছ। তো ভিডিও সম্পূর্ণ দেখা দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।